এবার নিজের বানানো বিমান উড়িয়ে আকাশে কয়েক দফা চক্কর দেন পপকর্ন বিক্রেতা ফয়েজ। নিজের বানানো একটি ছোট বিমান ওড়ানোর চেষ্টাকালে সোমবার এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে pakistan এর পাঞ্জাব পুলিশ। উড্ডয়নের জন্য গাড়ি চলাচলের রাস্তাকে রানওয়ে হিসেবে ব্যবহার করে ওই বিমান নিয়েই আকাশে ওড়েন মোহাম্মদ ফয়েজ নামের ওই ব্যক্তি। তবে গ্রেপ্তার হওয়ার আগে আকাশে কয়েক দফা চক্করও দেন ফয়েজ। পেশায় একজন পপকর্ন বিক্রেতা ও খণ্ডকালীন নিরাপত্তা রক্ষীর কাজ করা ফয়েজ দাবি করে বলেন, যদি সরকার তাকে সাহায্য করে তাহলে তিনি এ ধরনের আরও বিমান তৈরি করতে পারবেন। স্থানীয় বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করে ওই বিমানটি বানিয়েছেন ফয়েজ। আর এ বিমান তৈরি করতে নিজের জমানো সব অর্থও খরচ করে ফেলেন তিনি। তবে পুলিশ ফয়েজকে আটক করে তাকে তাদের জিম্মায় নিয়েছে। এ সময় তারা ওই বিমানটি থেকে একটি জেনারেটর, ১২ ওয়াটের ব্যাটারি এবং দুটি প্লাস্টিকের কন্টেইনারে রাখা ১০ লিটার পেট্রোলও জব্দ করেছে। এদিকে বিনা অনুমতিতে বিমান নির্মাণ এবং বেসামরিক বিমান কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বিমান ওড়ানোয় ফয়েজের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ। স্থানীয় পুলিশ কর্মকর্তা মারিয়া বলেছেন, সে বিমান ওড়ানোর জন্য যোগ্যতা সম্পন্ন নয়, এমনকি তার বিমানে প্যারাশুটের মতো নিরাপত্তা ব্যবস্থাও ছিল না। তিনি জানান, যদি তার বিমানটি বিধ্বস্ত হতো তাহলে শত শত মানুষের জীবন হুমকির মধ্যে পড়ে যেতে পারত। অন্যদিকে ফয়েজ বলেন, আমি অনেক পরিশ্রম করে বিমান বানিয়েছি, কিন্তু আমার প্রশংসা করার পরিবর্তে আমার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। আমার বিমান ১,০০০ ফুট পর্যন্ত উড়তে পারে। তবে শেষ পর্যন্ত স্থানীয় একটি আদালতে ফয়েজকে হাজির করা হলে ৩,০০০ পাকিস্তানি রুপি দিয়ে মুক্তি পান তিনি।